আরও একটি লাভ ক্ষতির অঙ্ক শর্টকাট নিয়মে, চলুন দেখা যাক। একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রি করায় ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ হলো, চেয়ারটির ক্রয় মূল্য কত? যদি এই ধরনের অঙ্কের মধ্যে একশো আশি টাকায় বা কোনো টাকায় যদি থাকে এবং একটা পার্সেন্ট, সেটা লাভ হতে পারে অথবা ক্ষতি হতে পারে। আর যদি বলা হয় ক্রয় মূল্য কত, তাহলে এই ধরনের অঙ্কের শর্টকাট নিয়ম আছে, চলুন দেখা যাক। যে টাকায় থাকবে সেটা উপরে আসবে একশো আশি, সেটার সাথে গুণ হবে একশো, আর নিচে আসবে একশো যোগ, যদি লাভ হয় তাহলে হচ্ছে যোগ হবে, আর যদি ক্ষতি হয় তাহলে বিয়োগ হবে। এখানে যেহেতু লাভ আছে এই জন্য বিশ পার্সেন্ট এটা এটা যোগ করতে হবে। উপরে একশো আশি গুণ একশো, একশোর সাথে বিশ যোগ করলে একশো বিশ, এটার সাথে এটা কাটাকাটি করলে বারো, তিন চারে বারো, তিন ছয় আঠারো, একশোর সাথে কাটাকাটি করলে পঞ্চাশ, এখানে থাকে দুই, দুইয়ের সাথে ছয় গুণ কাটাকাটি করলে তিন, তাহলে তিনের সাথে পঞ্চাশ গুণ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। অপশন কতে আছে একশো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের উত্তর হবে অপশন ক। এমন আরও শর্টকাট অঙ্কের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।